গলার দাগ চিকন আর ফ্যানের রশি এত বড়। মৃত ব্যক্তিকে নিয়ে এগুলা করা ঠিক না।
দীর্ঘ উনত্রিশ বছর পর অবশেষে প্রকাশ পেল বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। যে মৃত্যু নিয়ে কোটি মানুষ কেঁদেছিল, আজ সেই মৃত্যুর পেছনের কালো সত্য বেরিয়ে এসেছে। বউ, শাশুড়ি আর পরকীয়ার জালে বলি হয়েছিলেন নায়ক সালমান শাহ। এ যেন বাস্তবের এক সিনেমা, যেখানে খলনায়ক ছিল ঘরের মধ্যেই। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় সালমান শাহের নিথর দেহ। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে শোকের ঝড়, কিন্তু তখনই শুরু হয় এক গভীর ষড়যন্ত্রের খেলা। বছরের পর বছর তদন্ত ঘুরে ঘুরে শেষে সত্যটা প্রকাশ পায়, সেই মৃত্যুর পেছনে ছিলেন সালমানের স্ত্রী samira haque এবং শাশুড়ি লতিফা হক লুসি। আর তাদের জীবনে প্রবেশ করেছিল দুই ভিন্ন পুরুষ। সামিরার অবৈধ সম্পর্ক ছিল বাংলা সিনেমার খলনায়ক ডনের সঙ্গে, অন্যদিকে শাশুড়ি লুসি জড়িয়ে পড়েছিলেন পরিচালক আজিজ মোহাম্মদ ভাইয়ের প্রেমে। এই দুই নারীর নোংরা সম্পর্ক ফাঁস হয়ে যায় সালমান শাহের কাছে। তখনই সিদ্ধান্ত হয় সালমানকে সরাতে হবে। গুলিস্তানের এক গোপন বাড়িতে হয় হত্যার পরিকল্পনা। চুক্তি হয় বারো লাখ টাকায় সালমানকে শেষ করা হবে, তারপর ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হবে। হত্যার পর আজিজ মোহাম্মদ ভাই পুরো বিষয়টি চাপা দেওয়া দিতে সংবাদ মাধ্যমে রটিয়ে দেন, সালমান মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, সামিরার সঙ্গে মনোমালিন্য, অভিনেত্রী শাবনূরের সঙ্গে প্রেম, এগুলোই তাকে আত্মহত্যায় ঠেলে দেয়। কিন্তু সালমানের মা নীলা চৌধুরী আজও বলেন, আমার ছেলে আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। আমার ছেলেকে দুশ্চরিত্র বানাতে আজিজ মোহাম্মদ ভাই কোটি টাকা ঢেলেছিলেন। উনত্রিশ বছর পর অবশেষে আদালতের নির্দেশে একুশ অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে। মামলায় সালমান শাহের স্ত্রী samira haque সহ এগারো জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে কেউ কেউ বিদেশে পলাতক। তাদের দেশ ত্যাগ ঠেকাতে ইতিমধ্যেই ইমিগ্রেশনে তথ্য পাঠিয়েছে পুলিশ। রমনা থানার ওসি গোলাম ফারুক জানিয়েছেন, যতদিন সত্যিকারের বিচার না হয় ততদিন এই মামলার ফাইল বন্ধ হবে না। বাংলাদেশের কোটি মানুষ একটাই প্রশ্ন করছে যে মামি আর বউ মিলে বাংলাদেশের সবচেয়ে প্রিয় নায়ককে শেষ করল, তাদের ফাঁসি কি হবে না? আপনিও যদি সালমান শাহের জন্য ন্যায় বিচার চান তাহলে কমেন্টে লিখুন yes justice for Salman Shah. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এই রহস্যের পরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।